ভাবি, ও ভাবি, ও মা হন আইও না গতুন।
হন
ও মা ঘরের হনের বউ বাইরে মন না হদ দে।
ওরি নহইছে না বোন, তুই কেন এলে বেটাই মালি?
ভাবি আম্মা হই দে তোমার ডিম গুলো আরে দিবার লাই।
কি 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 আর ডিম দিতাম? আমি ওর ডিম পারি নাকি?
ও তো কত কবু লাগি দে, তুই পারো না, তোমার আশকুরা পারো দে, আশকুরার ডিম দিতে হই দে।
ওরি ডিম হদুন আসিল নাই, তুই দ্বারা দিয়ে আড়ত ফাটা দিলাম। এনে চিন্তা করিব হনা হারণ নাই, আছে চারিগোয়ানিক আছে।
হ্যাঁ নাকি আবার আজ ডিম ছাড়া আবার থম পড়িব?
ও ডিম ছাড়া আর মতো বাবি থাকিতে তুই তো ডিম ছাড়া বাদ থা পড়িব। এত খারাপ সময় কি তোর আসে না? তুই যদি ডিম সস I নিজে ফারি হইলে নদী না তোর ডিম
না না তুমি পারলে তোমার দিকে মোটো হইব। এখন তো ডিম খাইতে খাইতে গালি ডিম অন্যান্য করছো।
ঘরানো ফুরিব না, ওরি ডিম তো হা পড়িব। এখন পেটের মধ্যে ডিম আসছে তো।
অবশ্য হদা তুই এত কেন পারিস জানো? ই আগে যে তিন লইবার পরে আবার আরোগ্য গাত হদ না।
ওরে তিন হতাকা হর আল্লাহ বাসা রাখিলে আর তো কর ফাঁসা নইতো না। এসা আয় আজি না মোর তো মাঝে মাঝে ফোর যাবে এটা দুয়া গলি গিয়ে আনলু তো ফাঁস হইতো ডিম গলি গিয়ে দেরি তোরা বেকি ভাঙ্গি হওয়া পরে।
গলি গলি মানে ডিম গলি।
ওরে তুই যেতে না হর বাড়ি যাবি এত বুঝিবি গলি যাগো দেখি এর হয়।
হ্যাঁ হতুন নেকলইম হ্যাঁ বার গো মুন্নে গরল ফেম করে দিতে তো হতর বেড়ে পিছে পিছে দূরের 12 বাতারি হতুন আর বিয়ার এই জীবন তো সরে আইও। এখন তো দেখা করে আসছি। আল
তোর ভাগ্য ভালো আছে, আছে চারিগো আছে। ধর উনো দাস ডিম, উনো দে কুড়ার ডিম।
আসর ডিম কুড়োর ডিম এ ভাবি, এ আসর ডিম হতো আর কুড়োর ডিম হতো
আশ ডিম হইলে উগ্র 20 টিয়ার ধরে 40 টিয়া, আর কুড়ার ডিম হইলে 15 টিয়ার ধরে 30 টিয়া, 70
কুড়োর তাহলে 15 15 30 30 আবার 70। ঠিক আছে তুই ঠিক হয়ে 70 হই।
70 টিয়া।
এ ভাবি ধরো আরে 30 টাকা ফেরত দাও।
30 টিয়া ফেরত দিতাম।
ও
আর তো তোর বাংতি টিয়া নাই, আর তো দাস গরত আছে নাকি বাংতি টিয়া হড় পাইম। এক কাম কর, তুই নইলে আর 70 টিয়া পরে আনি দিস, বুঝছিস না?
হ্যাঁ
আনলে তুই 30 টিয়া তো পরে নিয়ে যাইস।
আচ্ছা ঠিক আছে পরে পরে লই যাই।
আচ্ছা
এ ভাবি, এ ভাবি কে এ ভাবি ট্রেন দাও।
কি কি
ইয়া গজে ডিমের উসিলে দি মুন্না এলো দেখা করতে মাসি দি। হ্যাঁ এখন যদি টিয়াইন তোর হাতে দি যাই মুন্না এলো দেখা করতে পারতাম না, তোর তো ব্যাঙ্গে নাই হইম নি হইম তো তুই আরে পরে দি যাইতো হইম। হ্যাঁ হালিয়ে এই টিয়ার উসিলে দি আবার আসছিম।
ওরে আর নন লাল লাল হাড়ানি, ওরে লাল হাড়া দেখা তোর জীবন নাম যাইবই। হ্যাঁ মুন্নাই এত গম ফুয়া নয়, গম ফুয়া নয়, তোরা সাবধান করি।
হ্যালো, তুই হডুডো আজ জাফিরের খেলা হারালয় কি হায়দ্রাবাদ চেন্নাই? তুই হন্দর লবি হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ আজ জিতবে নুডু। তোরা ইন আতি জুয়া মাত কালাইতে কালাইতে আত ফকরত হালি যার গই আইন হন্দি নদ ফারিডু টিবে গুমরা লেডা মিয়া হামাই ফেলার।
ওই
তুই নাকি? আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই তল্লা ফর হতে আর বন্ধু শিয়া।
কি আর অবস্থা তো বালা।
কি অবস্থা? ও আজিয়া চেন্নাই হায়দ্রাবাদের খেলা চলে বুঝছো না, চিন্তা করতে হন দল লইম, হন দল লইম দে চিন্তা করতে কি লেডা মে বেগুন টিয়া বেশি লইয়ের যার বেটা আর হন ধরনের হামনর।
কি হস লেডাইয়ে আই নোয়াছিলাম দে ভাইয়ে দে আই তোর বড়ত গেলাম দে রে বডিবে খালাস করি নে টিয়া পয়সা হামাই না সিদেছে টিয়া হামাই সিদে লেডাইয়া হড়ে লেডাইয়ের গায়ে খেললাম দে আই নোয়াছিলাম তো হাতলে তোরা রাতা দিয়ে দে।
জানি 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 তুই হদিন ফদিন জানি জীবন তো তুই লেডাইলে ভাবতি না, লেডাইলে হাসা ব্যাগ হার মারবি যত কিছু করবি হয় তার জিন আছে, জিন জিন জিন।
আর জিনতক আর ফিনতক আই আসছি তো এই বাবলাইয়ে এই বাবলাইয়ের পরে লেডাইয়া হনদিন ফাইতো না।
তুই ইতার হাসে জীবন তো ভাবতি না, অকল কি আছে পারবি
দৌড় আজকে চল লেডাইয়া হড়ে আসি তার চল।
ইতালে জিন জিন জিন।
ওই এই এই লেডাইয়া
লড়াইয়া
কি তোরা এটাকে বলিস?
হ্যাঁ তুই হতে দে নিশ্চয় তুই জুয়া খেলে আইয়ত দে।
আচ্ছা তোরা বেড়া আইপিএল আইলে আই নইলে বাজি ধরি, আই নইলে বুঝি মানে বিরাট কোহলি হতে ছক্কা মারিব, নইলে বুঝি ওই যে ইতে কি রাহুল নাইতে
ও
রাহুল
ইতে হন সময় মনে সারি মারিব, ই নাই বুঝি বলি এর আই আর মনটুকু জানা হয়ে যাবে। হ্যাঁ কিন্তু আই ভাই যেতে তো জুয়া না খেলি তো
কিয়া এখন আর পরে খেলিবি তুই?
হ
আর তো আজিয়া জুয়া খেলিবার সুযোগ নাই ভাই।
কিয়া
গত হালিয়া জুয়া খেলি টিয়া জুম ফাইলাম তোরা লো এটা আইপিএল বাজি খেললি নি উন্দি যাই তিন কার্ডের মধ্যে মারিয়ে বেগুন শেষ। আর বউয়ে উগা ছাইয়ালো যেতে হয়ে ছাইয়ালো জন্য হারি শেষ পর্যন্ত আই এক গৃহস্থর ছাইয়া চুরি করতে যাই এরা তোর লুঙ্গি লই যাই দিয়ে ফেলাই আর বউরে হয়তো বাজারত তো লুঙ্গি তোমার ছাই আননি, আর বউ প্যাকেট খুলে সাত দিয়ে লুঙ্গি চুরি করছি তো বুঝিন না হারি দেবে।
দিক্কস না দিক্কস না শেষ পর্যন্ত টিয়ারাই কেন যে চুরি করিয়ে বললা লঙ্গি লিগিয়ে হতে গেছাই আবুরে টারি
আসলে ইয়াল্লা বেশি মন নহর না বুঝস, ইয়াল্লা চিন্তা করি দে আজি ইয়া বাজি বাজি খেলতাম ন গরজও যাইম গো বেড়া
তুই কেন আরে ডরাইস পাল্লা রে?
তোরও লড়াই দে না বেড়া।
আয় আগে দিনে নে। এই বহন হেপ্পেনি না রে, এ হেপ্পেনি এই মজিন হঠাৎ দে।
ও দা বাড়ির যাই দি গেলাম দে, ওই ডিমালা ফাহিম ভাবি আছে দে, ফাহিম ভাবি ডিম আনতো।
হ্যাঁ
ওরো ইতির মা ইতির ডিম হাবা হাবা টিয়া জমা দে, ইতির বিয়ের মধ্যে বলে টিয়া খরচ করি ফেলা।
ওটা বিয়া কেন করে দিব ইতে সারাক্ষণ মুন্নে লাফাটাকে মুন্নে আছে দে ইতার পিছে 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 ঘুরে ঘুরে থাকে।
এই ছেলে মে বদা লাফাড়ানো তো লাফাড়ানো 12 বাতারি কেন করতাম হ।
বাপরে
আয় তো সাহেব বিয়ে করি পারলাই বিয়ে করে যাইব বললে, কিন্তু ইতে কিরে হইতো না হদিন পর পর বেড়ি উগুর পিছু দিয়ে দূরে, আর যেদিন ধরা পরে এদিন না হই দি তোর 6 মাসের টাইম। অবদা কি 6 মাসের টাইম, ইতে 6 দিনও যাইতো না দেয়, নোয়া নোয়া বেড়ি উগ্র ধরে। এত লাই তোর বলিন না পারেননি, বিয়ে শাদিও করেন না।
আরে অবন তোরে কি হই মুন্নে এদিনে কি যে হইতার না ইদ্রিসার হালতো বইন আছে দে রেশমিনী, এই রেশমিনী লই তুই এই সাইডে হতাহর বিল্ডিং এর নিচে।
হাসানা হাসানে 12 বাতারি 12 বাতারি টুয়াই লই দে না, ঠিক আছে।
তুই ইয়া শুন শুন গেল গুসা তুলে দিলি দিয়া।
ইতি তো পাই ইতো শুনাই না হাড়িলে ফেলাইম।
এ খাদি লইবার আগে দেখো তোরা তো ডিমিও না এত কালার কা।
কি এত কালার অমা, এত কালার কই তু? একদিন কুড়ার ডিম একদিন আসর ডিম।
ঠিক আছে না রে, এই হয়তো কুড়ের ডিমের দাঁসের ডিম,
ঠিক আছে তোর কুড়ার ডিম ইবা আশের ডিম।
কিন্তু হই দে এবার কুড়ের ডিম ঠিক আছে না আসর ডিম ন, বাজি ধরিবি না আল্লাহ আইপিএল খেলা হইতো না, ইয়ান দি বাজি হয়ে যাবে দি।
নয় মানে
আগে কেন চাই ওটা সাতো ভালো ওটা লেডাইয়ে তুই আর হাঁসের ডিম কুড়ের ডিম চিনত দে না। আজ যেতে লেখাপড়া করতাম বুঝছিস না, ওই ফারাত ফারাত যাই না বাবি তুই হাঁসের ডিম কুড়ের ডিম লই যাই না বাজারত বেচতাম। যদিও বা ডিম বেচা সার দিই না, এখন বোর্ডের ব্যবসার লাম্মি ওই মাছ বেশি দিয়ে। আর তুই আর পরে এই হাঁসের ডিম লই নে বাজি দরদ দে না।
লেডাই দা এখনো সময় আছে, চিন্তা করি চাগই ভুল তোরত দে আর আর নওয়ার কিনলে আর আর চাই চিতি জানিও নি ডিম আনি দি ইবে আসলে আসের ডিম তোর ভুলত দে বদ্দা ইন নকরিস।
হ্যাঁ হদ না।
হ্যাঁ
আই আজিয়া দহা হইলে আইপিএল বাজি না ফেললাম, আজিয়ারে ডিম বাজি চলিব দে। হ্যাঁ ডিম বাজি আ হই দে ইবা আসর ডিম নয়।
হ্যাপি যদিও বা আইস এখন এখন তো ওর কথা কনফিউশন পড়ে গেই।
বাবলে দা তুই আর হতাউন তুই কনফিউশনত না পড়িস, ইতে ফল গিয়ে দে ইতে তুই টিয়া কুরকুরতে তুই ইতে টিয়া কিনলে ফেলা বাজি ধর। আই আল্লাহর কসম করে হই দি আর ফাহিম ভাবি জীবন তো আরে 2 নম্বর ডিম না দিব, এগিন 1 নম্বর আসর ডিম।
এ দে
বাবলু ঠিক আছে আর বাজি ধরি পেলাই।
হরে আছে যাই ধর।
এসে আর তো টিয়া 2000 করে টিয়া আছে, তোরা দুজনে মিলি ধরবি না একজনে ধরবি দে?
হ্যাঁ দুজনে।
না আর দুজনে মিলি ধরছু বাজি।
ও দুজনে।
আচ্ছা তোরা দুজনে মিলি ধর। এই যে হ্যাপি
এ ধর ডিমি ডিমি রাখ।
হুম
ধর আর 2000 টিয়া, আর 2000 টিয়া আচ্ছা ডিম না আর দে।
হুম
হ্যাঁ হই আর 2000 টিয়া দিলাম।
হুম দিলাম।
1000 টাকা দে।
যদি আমি প্রমাণ দিতে পারি দে উন কুড়ের ডিম ঠিক আছে, উন কুড়ের ডিম ঠিক আছে, উন আঁশের ডিম নয়, ইয়ান আমি প্রমাণ দিতে পারলে তাহলে ইতারা 2000, ইতারা 1000 1000
হুম হুম
1000 1000।
2000 আর 2000 900, ইতারা 1000 2000 না দি ফেলাবি যদি আমি প্রমাণ দিতে পারি।
হুম দি ফেলাইম জি।
আর যদি প্রমাণ দিন পারি দয় উন যদি আঁশের ডিম দিয়ে প্রমাণিত হয় তাহলে আর 2000 ইতারা দুইজনের 1000 1000 করে ভাগ করে ফেলাবি, 1000 1000 ভাগ করে দি ফেলাবি, ঠিক আছে না?
হ্যাঁ 2000 2000 দি ফেলাইম শেষ।
বাবলু আজ চাই থাক লড়াই আর ক্যাংরে আড়াই।
কিন্তু বদ্দা চিন্তা করি চা বদ্দা এখনো সময় আছে, কিন্তু আসর ডিম।
আচ্ছা হই দে ইবা আঁশের ডিম নয়, এগুন এগুন আঁশের ডিম নয়, এখন হার হাসলে যায় প্রমাণ দিয়া ফুরিব হ।
আবার প্রমাণ কিলে হার কাছে দন তো।
না না লজা ফুরিব মতাব্য সুনামি আছে দে, সুনামি আর হাসা আরা যায়।
হুম
আচ্ছা চল তাহলে শোনা আমি মাতব্বরের হাসে যাই এর প্রমাণ করছিম দে যে ও যেহেতু ইবারে বিচারক মানি লাভ নাই, ইবো হয়তো আঁশের ডিম হয়তো নয় আঁশের ডিম নয়, আর শোনা আমি সামনে যে প্রমাণ দিম দে এগুন আঁশের ডিম নয়, তবে উন কুড়ের ডিম, উন আঁশের ডিম নয়। তাহলে মাতব্বরের হাসে চল এটা যাই প্রমাণ দিম দে উন আঁশের ডিম নয়।
ঠিক আছে
চল।
কি রে হেপেনি
কি রে হেপি
হ্যাঁ
তুই আগর কি চাইতি কুচি তার মিকে?
আগর চাইতে কি দিব দা আই তো উনি এসি লেড় দা গাজা হাই আজি হনো মেয়া তুলতে হাই ফেলাই নি আসর ডিমের কেন মানছে আসর ডিম অস্বীকার করে? আই তো জানি কিনা আসর ডিম।
আসলে হইব কথা তো।
এই ফোন ইবার হারণে আর আজ জিততুম ইতি বহুত দিন তোরা তুন আইপিএল খেলি জুয়া খেলি ইতি জিততি, যদি আজ জিতি তোর কিছু টিয়া দি মারা দুজনে।
হ্যাঁ
হটিয়া দিবি
আই
দিম তুই 100 200।
100 200 200 200 400।
ও আচ্ছা ঠিক আছে।
যা ঠিক আছে দি তোর ডিম যাতে জিততে মারা।
অসুনসুনির মা, সুনসুনির মা, হড়ে গেলা গুঞ্জ দানা পড়ি আরে
গুম যাই দিন থালা বাসন হদিন পরি আসা আদো ইন্দুর দি।
ধর তোর তোর হারি আননি।
তোর তো এতন দেরি কইয়ে।
আহা বাজার হাজার করছি কত মানুষ হলো হতাহন পরে এই গরম পরে তো হতা লাই বলি তিত করলা আননি, ভেন্ডি আননি, ভেন্ডি বাজা করিবা, তিত করলা বাজা করিবা আর ডাইল রান্ধিবা। ফাইন না এই গরমের মধ্যে রিচ খানা টানা খাইতাম না।
তো আর হইয়ে দি মাছ আর মাংস লই আসতো, তুই তো কিছু নোয়ানো।
ধর মাছ মাংস নাকি হাতে টিয়া আছে না, খালি মাছ মাংস এই আনতাম, হাতে টিয়া হতো।
হালে সবজি দিয়ে ভাত খাওয়ান জানা।
আহা আইরাম দে আহার মাতব্বর মানুষ, আই মানুষের বিচার সালিশ করি, এটা কি আমি মানুষের তুমি ঘুষ খাই নে নাকি এটা তুমি ইয়ে খাই, এটা তুমি ইয়ে খাই, এনে আই মাছ গোস্ত আনি আর ঘর ফুরে গেলে
কি আর মানুষের হাতে তুই বিশ্বাস সালিশ করতে যা একটা ভালো টিয়া পাও।
ধরো মানুষের হতা তুমি বিশ্বাস না করি তো আই কি এটা ঘুষ লই আর মানুষের বিচার সালিশ করি না।
মানুষে কি মিশা হতে হবে না?
হ্যাঁ বাজে বাজে হতা হবে।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কেন
ইমাম সাহেব না আছি আছি আছি। তো কি খবর কিনলে?
গরমও একবারে বেশি পড়ে,
বেশি গরম পড়ে, বেশি গরম পড়ে
গত কয়েকদিন যাবত একবারে গরমের মানে হনের মতো ন।
সারা দেখুন।
তো আই অবশ্য আমাদের 2-3 দিন ধরে আইব আইব চিন্তা করছিলাম। তো আসে ব্যাপার কারণ দি এখন মুসল্লি বাজছি প্রতিদিন আসরের বেশিরভাগ এশার রক্তত।
কি কি ব্যাপার? আয় আয়
তো এখন গরমও বেশি পড়ে, মুসল্লি কলমের দিন নামাজ পড়তে খায় সোতা সর। তা চিন্তা করলাম না আর আর সভাপতি সাহেব মাতব্বর সাহেবের হাতে তের হাতে কান আর্জি করছি মাই আর্জি কারণ দি যদি উগ্র আর আর আইপিএস যদি লাগান যায় তাহলে মুসল্লি কল নামাজ পড়তে কান সুবিধা হইব, হস্ততুন গরমতুন একখান রেহাই পাইব আর কি।
কি কি ব্যাপার? কি আছে? হ্যাঁ আইপিএস দিয়ে রে নামাজ পড়ানো আল্লাহ।
জি জি জি।
আচ্ছা আর আর রসুলে পাক কোনোদিনও ফ্যান ট্যান দিয়ে রে কি নামাজ পড়ছে না?
না ইয়ে তো ঠিক রসুলের আমল তো ইলেকট্রিসিটি নো আছিল, হ্যাঁ আইপিএস তো দূরের হতা। তো এখন বর্তমান সময় মিডিয়া তো বুঝতে লাগবো। আর আর কমিটি আছে, আর কমিটির অনেক সভাপতি অনেক চাইলে আর আর আইপিএস লাগাই পারেন।
তো আর তো টিয়া লাগবে না, আয় তখন আর টিয়া ইনকাম নাই, এটা টিয়া থাকতো তাহলে I IPS কে ওনারা যান হন আই বুয়াই দিতাম, কিন্তু আর তো টিয়া নাই।
ও মাতব্বর সাহেব অনর প্রত্যেক শুক্রবারে তো আর আর মাসাল্লাহ মুসল্লি হলে টিয়া পয়সা দেয়, এই টিয়া পয়সাগুলো আর হিসেব কি করি অনারা দিদি। তো এখন এই হিসেব কি দেবো তো আর এখনো দিন তো ন চাই ন লই।
ও ইমাম সাহেব, আর মসজিদের মধ্যে শহরে কি অনরা আয় দি নাকি আর অনে দিয়ন?
না অনারা তো আর এখন বেতন দিয়ে না, আর আল্লাহর আবাদত করি নামাজ পড়ির অনারা আর বেতন দিতে লিখুন
আয় যদি অনরা শহরে দিতাই তাহলে উনন হতাশ কান খেয়াল রাখুন, বেশি হিসাব নত হবেন। মসজিদের মধ্যে আয় টিয়া কুন্দে ব্যয় করির কুন্দে আয় করির এই ইনের মধ্যে চোখ নগাইবেন, চোখ ফাঁকাইবেন একদম শহরে নট করে দিম। তখন ওই খরল ভারত যাইয়ারে এটা যে মসজিদ আছে এটা যাইয়ারে ইমামতি করতে পারবেন।
না। অনারে ভুল বুঝিলেন, আই চাইলাম দে এই মুসল্লি লোকের সুবিধা এই যদি আইপিএস লাগা যায় এত এখানে আর্জি হয়েছিলাম।
আরে মুসল্লি অকলের সুবিধা অসুবিধা ইয়ান হাই বুঝছুম, আই কমিটির সভাপতি হিসাবে আই বুঝছুম। অনজন অনিল মাথা না কইন অনহাজন অনজন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলার হুয়া তোর রাখকে আয় তুই আর উদ্দি কর
কি রে ইমান সব পড়ে
কিনলে
এবার লাই সানাস্তাই নিদি
আর খাইতে থরি না তোমার না এই বেলা বলি এই আর কোন দাঁড়াদের আর তুই তাহলে বলি সানা সানা ইলো জো কর লইও।
এসো মিয়া মনে তো ঘরের লোক কি কেন তুই আদি ঠেলা মারলা?
আয়ো আয়ো। আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
আসসালামু আলাইকুম মাতবর স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ব্যাগ জোয়াটি গাজাটি কল না আর এডে
মাতব্বর সাহেব, অপরাধী আর নিরপরাধী বেগ কিন্তু অনর হাসা আফরিব।
আইন তো ভরিব
অনরেডে অল্প ডিম লই সমস্যা থজি দিয়ে অনর হাসা সিদি।
ডিম লই তোরা আবার ডিম দিল হনে।
আর আরে কেউ ডিম দিয়ে জানো অনুল্ল ফালতা হতাকা হন ডিম হইল দে এই হ্যাপির, কিন্তু এড়ে আরা এই ডিমুল লই এর উগ্র বাজি ধরছি অনসংসা এড়ে কিয়ের কিয়ের ডিম আছে।
হ্যাঁ আচ্ছা, এই দুনুয়া মুরগির ডিম, এই দুনুয়া আসর ডিম ফালার আসর ডিমই হইব।
এ দেখছিস না, এটা দেখছিস এখন মাতব্বর সাফ হই দিয়ে এগিন আসর ডিম।
দেখছ না?
এই ধর, এই তোরা 4000 টাকা তোরা।
তিয়া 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 মাতব্বর সাহেব অনর বুলর আয় অনর ঘটনা হই।
হ্যাঁ খ
আর তো ছোট হাড় জুয়াডি আইপিএল বাজি খেলি ইন তো না কিছু কিছু জানন না, তবে এললে নয় ইনারা ছোট হাড় আর কি।
জানি জানি।
তা আজ ইয়া আরা তিনিও বইটা কি বে ডিম হদুন লই আইয়ের।
হ্যাঁ
এখন তারা হদে এড়ে বলে দুয়া আঁশের ডিম দুয়া কুড়ের ডিম। হয়তো ঠিক আছে কুড়ের ডিম দুয়া ঠিক আছে, কিন্তু এই দনু আঁশের ডিম ন,
আসর ডিম ন মানে
উন আঁশের ডিম ন
ওটা I university ফরানোর সময়ের মধ্যে দিন খালি ডিম খাই দিয়ে এটা আর কি, এটা ডিম আর ফাইনে ডাইল। আর আর ডিম খাইতে খাইতে ইউনিভার্সিটির ফুয়কল ডিম খাইতে খাইতে ডিম বিশেষজ্ঞ, আর আরে বেগুন হদে তোরা আন্ডা বিশেষজ্ঞ।
না না শুনি দে ওই ইদ্রিসের জায়গা হাই ফেলানোর পর অনরে বলে পুলিশে বলে থানার যে এর ডিম টিম কেনটাম হলি এলা অনেক বিশেষজ্ঞ দিয়ে মানিলাম, কিন্তু অনার হনসাই কুড়ে ডিম ফারে দম কুড়ের ডিম তাহলে আসে কোনোদিন ডিম ফারে না, ডিম ফারে তো আসিয়ে, তাহলে উন তো আশির ডিম হইব দা আশর ডিম তো ন,
না এই এই লড়াইয়া তুই একবার ঠিক কইছিস, এই আসে তো ডিম না পারে, আসি এ ডিম পারে দে, এ আসর ন আশির ডিম, কিন্তু হতল যে আর আনে হই ফেলাই দিয়ে আসর ডিম মুরগির ডিম
তাহলে উন তো আশির ডিম আশর ডিম ন।
না এখন তো আসছে তো হতা আসছে তো বাজি বাবলা দা লড়াই দত ঠিক হইয়ে।
হতাই।
আসলে তো ডিম তো পারে দে আসিয়ে আর আসছে বুলবাল হয়ে আশায় আশায় আবার ডিম পারিত না তুরু উদু উদু আশায় সুতো টিয়া লস আর আগরত গেলে আম্মা সুলালি ফেলাইব। এটা তোর রিয়ালা।
এই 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 কি টিয়া?
আর ডিম দন, এই না আর ডিম।
না এই এগুলো হইল দে আর 2000 নেই, ইতারার 1000 1000,
হ্যাঁ হ্যাঁ
1000 1000।
মানে আর বাজি দিল দে আ সমান দিম দে উন মানে আশের ডিম ন দিয়ান তো এখন আ বাজি জিতি তৈলে হ্যাঁ টিঙারি।
তোরা মুসলমানের হুয়া না?
আর মুসলমান পয়েন্ট তো।
তো আরা মুসলমান না?
জি।
ও
তো আর ইসলামের মধ্যে কি আছে? এই সুদর টিয়া হন, ঘুষের টিয়া হন, জুয়ার টিয়া হন, লটারির টিয়া হন, ইন ব্যাগে হারাম হন, ইন মানে ব্যাগ ইন যদি তোরা এখন তোর ফকটত থাকে এবার তোর বিরাট গুণা, তার ফকটত তাহলে তার গুণা, ওইটার ফকটত তাহলে ইটার গুণা। অতএব তোবা করি বেলা, এখন তোবা করি বেলা, তোবা করি আরে একদম ঘরে যাগই, ঘরে যাগই। আর নইলে এটিয়াও লইয়ারে যদি যাস তাহলে একবার জাহান্নামত যাবি, একদম জাহান্নামত যাবি। তোবা করি করি যাগই,
যার নাম
তোবা করি করি যাতি হই মানুষের পর। যাক বাবা, খালি মাছ গোস্ত আনলে টিয়াও গিয়ে কই তুই হলা ধরনের মাছ গোস্ত আনতাম, খালি হলে তোমার বেশ করে আনি দিম, ফ্রিজে রাখিবে, অল্প অল্প করে আনদিবে।
ফিরিসের লাখিবা দে ইতারা জোয়া টিটিয়া গুণ ইতারা হাইলে গুণ হইব, তুই হাইলে গুণ নইব।
আহা, আবার গুণের কথা কি মনত গড়াই দিলে? এই যে কত দেখি জানো নি, দুর্বল মানুষে ইন হাইলে ইতারাতে গুণ হয়, সবল মানুষ ইন হাইলে ইতারাতে গুণা নয়।